হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে মেক্সি কাটা শিখাবো, তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। প্রথমে আপনারা মেক্সির হাতার কাপড়টা নিয়ে নেবেন। তো দেখেন, এই যে ডাবল বাস করলাম, এখানে কিন্তু এক পার্ট, এখান থেকে আপনার হাতার লং হবে আট ইঞ্চি। তো দেখেন, প্রথমে হাতা কেটে দেখাই, হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিলাম, তারপরে এই যে আট ইঞ্চিতে দাগ কাটলাম, তারপর এখানে দেড় ইঞ্চি কাপড় বাড়তি নিছি, এখানে দেড় ইঞ্চি কাপড় বাড়তি নিলাম, তারপর আপনার এখানে এই যে আট ইঞ্চিতে দাগ, আর এখান থেকে হাতার ডালের জন্য আড়াই ইঞ্চি নিলাম, তারপর সোজা দাগ কাটবো। হাতার মোহরা হবে পুনে এই সাড়ে এগারো, তাহলে পুনে ছয় নিতে হবে, এই যে পুনে ছয় ইঞ্চি নিলাম। আর হাতার ডালের জন্য এখান থেকে সাড়ে নয় ইঞ্চি নিলাম মোহরার। তারপরে এখান থেকে স্কেলে এভাবে ধরবো, তারপর এখান থেকে হালকা চক দিয়ে দাগ দিয়ে নিব। তারপর দেখেন এখান থেকে আপনার হাতার ডাল হবে এভাবে, তারপরে যে এখান থেকে কেটে নেবেন, আর এই জায়গার থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন, এই যে। তো হয়ে গেল হাতা কাটা। এখন দেখেন বাকি কাপড়টা থাকবে, সেইখান থেকে আপনারা কাপড়টা ডাবল বাস করবেন। এইখান থেকে যতটুকু কাপড় থাকবে দেখেন, এই যে এটা বন্ধ সাইড, এই যেভাবে নেবেন। সব সময় মেক্সি কাটলে আপনার এই সাইডটা সমান রাখবেন, এই সাইডে বন্ধ সাইডে বেশ কম থাকলেও সমস্যা হবে না। তো দেখেন এই সাইড খোলা সাইড, এই সামনে খোলা সাইড। তারপর আপনারা কাপড়টা একদম সোজা করে নেবেন। তারপর দেখেন এইখান থেকে কাপড় যদি সমান না থাকে তাহলে স্কেল দিয়ে সোজা করে একটা দাগ কেটে নেবেন। তারপরে এখান থেকে পৌনে ছয় ইঞ্চিতে নেবেন, এখানে পৌনে আট ইঞ্চি। তারপর সোজা দাগ কাটবেন। এখানেও পৌনে আটে এভাবে সোজা দাগ কাটবেন। তারপরে এখান থেকে হাফ ইঞ্চি বাদ রাখবেন, এখান থেকে সাড়ে চার ইঞ্চি আর এখান থেকে সাত ইঞ্চিতে দাগ কাটবেন। তারপর সোজা দাগ কাটবেন, এইখান থেকেও সোজা দাগ দিবেন। দেখেন তারপরে এখানে এভাবে গোল করে নেবেন আর এখানে রাউন্ড দিয়ে নেবেন। তারপরে এই জায়গার থেকে দেখেন, এই জায়গার থেকে হালকা এভাবে গোল করবেন, এইখান থেকে হালকা ডাল দিবেন। তারপর এইখান থেকে দেখেন এইখান থেকে এইভাবে ডাল দিবেন। তারপর এখানে কুচির জন্য এভাবে চিহ্ন নিয়ে নেবেন। আর এই জায়গার থেকে আপনার গলা কাটতে হবে, এখান থেকে এভাবে ডাবল বাস করবেন। দেখেন এখান থেকে সোয়া দুই ইঞ্চি নেবেন। দেখেন এই যে সর্বমোট পাঁচ ইঞ্চিতে নিলেই হবে। এই যে সোয়া দুই ইঞ্চি নিলাম। আর এই উপরের থেকে দেখেন এই যে বাড়তি কাপড়টা কেটে নিলাম, এই যে উপরের যে বাড়তি দাগটা ছিল সেখান থেকে কেটে নিলাম। আর এখান থেকে এই যে পৌনে আট ইঞ্চি আছে, এইখান থেকে এই উপর থেকে এখানে পাঁচ ইঞ্চিতে দাগ কাটবেন।
তারপরে এখান থেকে এই যে সোয়া দুই ইঞ্চি নিছি, আর এখান থেকে গোল করে কেটে নেবেন, এই যে গোল গলা। তারপর এখান থেকে এখানে যতটুকু থাকবে এই সম্পূর্ণ গোল গলার জন্য আপনার এভাবে গোল করে ঠিক ততটুকুই রাখবেন। তো হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। তারপর দেখেন এখান থেকে যতটুকু কাপড় থাকবে আর আপনাদের লং অনুযায়ী নিচে কেটে নেবেন। দেখেন এই যে, আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।